তাকে ছাড়া দিশেহারা যে, দু চোখের সেই তারা যে, সে ভোরে।
বৃষ্টির দিন আর এত সুন্দর আবহাওয়ার মধ্যে কি ঘোরাঘুরি না করলে হয়? একদমই না। তাই আমি আমার ভাইকে নিয়ে চলে গেলাম গৌরীপুর। তো গৌরীপুরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, গৌরীপুর নাকি একটা রেস্টুরেন্ট দিছে, ভালোই দেখলাম ওইটা ভাইরাল হয়েছে। তো সেজন্য ভাবলাম যে ওইটা যেহেতু নতুন দিছে, ওইখানে এখনও যাওয়া হয় নাই, তো এই ফাঁকে ভাইকে নিয়ে ঘুরে আসি। তো হাই ফ্রেন্ডস, তো আমি বিকেলে আসর নামাজের পর তো আমার ভাইকে হঠাৎ বললাম যে চল গৌরীপুর থেকে কিছু একটা খেয়ে আসি। তো ও বলল যে তো তাইলে চলো যাই। তো এই তো আমি আর আমার ভাই রেডি হয়ে চললাম। তো আমরা আমিরাবাদ থেকে গৌরীপুর মোড় দিয়ে যাব না, বরং কিছুটা পথ হেঁটে পেন্নাই রুট দিয়ে যাব। কারণ পেন্নাই রুটটা যে ভিতরে, বাড়ির ভিতরে যে রুটটা, মানে আমার কাছে এতটা ভালো লাগে এদিক দিয়ে যাতায়াত করতে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি এদিক দিয়েই যাতায়াত করি, কারণ আমার কাছে এই রাস্তাটা খুবই ভালো লাগে। নিস্তব্ধ, কোনো মানুষ নেই, কোনো কিছুই নেই। মানে দুদিক দিয়েই জমি, প্রজেক্ট, বাড়ি, ভালোই লাগে। তো এই তো দেখতেই তো পারতেছেন ভিডিওতে এর সেই রাস্তাটা। তো আমি মূলত এই রাস্তাটা দিয়ে অনেক, মানে অনেক বছর যাবৎ যাতায়াত করি। ফার্স্ট আম্মু আমাকে এই রাস্তাটা দেখাইছিল যখন আমি ক্লাস 9-এ কিংবা 10-এ পড়ি। এরপর থেকে আমি আমার ফ্রেন্ড সার্কেলের সাথেও ঠিক এই রাস্তাটা দিয়ে যাই। আমার সাথে যে যায় কিংবা এই রাস্তাটা চেনে না, আমি তাদেরকে এই রাস্তাটা নিয়ে বলি যে এই রাস্তাটায় যাতায়াত করি। তো যাই হোক ফ্রেন্ডস, আমি এক পর্যায়ে গৌরীপুর বাজারে চলে আসলাম। তো এদিক দিয়ে গৌরীপুর বাজারের ভিতর দিয়ে যে মার্কেটগুলা, তো এই মার্কেটগুলার ভিতর দিয়ে মূলত আসে। তো আমি আর আমার ভাই মার্কেটগুলা দিয়ে তো গেলাম ওইখানে, তো আফগানি বিরিয়ানি হাউসে। তো ওইখানে যাওয়ার আগে ভিডিও করেন, আমার ভাই দেখে বলতেছে যে এইরকম জায়গায় একটা ভাইরাল হয়েছে, তো ভিডিও করতে একদমই চাচ্ছিল না। তো আমিও ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপর দেখি খাওয়ার টেস্টটা বুঝে তারপর না হয় ভিডিও করব। তো এক পর্যায়ে আমরা আফগানি বিরিয়ানিটা নিলাম, অর্ডার দিলাম পোলাও। তো খাওয়ার পরে একদম জঘন্য টেস্টটা ছিল নাকি আমার ভাইয়ের কাছে, কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল। তো আমার ভাই বলল যে ছি, এইরকম জানলে এখানে আসলামই না। তো আমার ভাই অনেক রাগারাগি করতেছিল আমার সাথে, শুধু শুধু টাকাটা একদমই ফালাইছো, 500 টাকা। তো অনেকক্ষণ বলার পরে তো ওরে আমি বললাম যে তুই যদি বার্গার বা পিৎজা খাইতে চাস তাইলে চল আমরা অন্য কোনো রেস্টুরেন্টে ঢুকি, কারণ আমাদের গৌরীপুর অনেক রেস্টুরেন্ট আর সবগুলো রেস্টুরেন্টই ভালো ভালো, মানে সব কিছুই পাওয়া যায়, এভরিথিং, মানে কি বলবো। তো যাই হোক, এক পর্যায়ে বললাম যে আয় চল, ঘুমনা রোডের এখানে একটা ব্রিজ আছে, যেটা মানে গোমতী নদীর উপরে যে ব্রিজটা। তো বললাম যে আয় চল, ওই ব্রিজ থেকে কয়েকটা আপু ফটো তুলে আসি, এখানে ফটো তোলা হয় না কিংবা ব্রিজে হাঁটা চলাও হয় না। তো ভাইকে বলতে বলতে ও তো যেতেই চাচ্ছিল না, কারণ ও বলতেছে খালি যে আমাকে এখানে নিয়ে আসার জন্য, এরকম খাবার টেস্ট করার জন্য তুমি আমাকে নিয়ে আসছো।
তো যাই হোক, করে অনেক জোরাজুরি করে তো আমরা আসলাম ব্রিজে। তো এখানে আমি দুটা ভিডিও করা হয়েছিল আর কয়েকটা পিক তুলছিলাম, কারণ অনেক দিন যাবত আমার এখানে ফটো তোলা হয় না। তো ভাইকে দিয়ে বললাম যে আয়, অনেকটা সময় যে হইতে আছে, আর ভাইকে নিয়ে বের হয়েছি বিধায় এই জন্য কিছুটা ঘোরাঘুরি করলাম, কারণ অন্য কোনো ফ্রেন্ড সার্কেলের সাথে বের হইলে বা কাউকে নিয়ে বের হইলে হয়তো ঘুরতে পারতাম না নিজের মতো করে। তো বাসায় ভাবলাম যে বাসায় তো তেমন কাজ নেই বা বাসায় কেউ নেই, তো কি করব বাসায় এসে বৃষ্টি দিন, তার চেয়ে ভালো বাইরে ঘোরাফেরা করি। তো এক পর্যায়ে ব্রিজে ঘোরার পরে ফটো তোলার পরে তো ভাইকে বললাম যে চল ওইদিকে নদীর পাড়ে যাই। তো বললো তো তাহলে চলো। তো এখানে ইট তৈরি করে আর বালুও। তো যাই হোক, এক পর্যায়ে আমরা এই তো ভিতরের রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, অনেক বালু। আর তো বৃষ্টির দিন কি বলবো, এত কাদা আর পানি, মানে হাঁটা চলাচল করাটাই খুব সমস্যা হচ্ছিল। যদি জানতাম যে এরকম হবে তাইলে তো যেতামই না। তো যাই হোক, তো গেলাম এই তো মানে কি বলবো, বিকেলের আবহাওয়াটা আমার কাছে খুবই ভালো ছিল, মানে খুবই ভালো লাগছিল। মানে বাতাস ছিল, কোনো রৌদ্র ছিল না, বৃষ্টি ছিল না, একদম নিস্তব্ধ। তো এক পর্যায়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো এতটা পানি ছিল, মানে কি বলবো বলার বাইরে। তো দেখতেই পারতেছেন যে আমি কতটা কষ্টে যাচ্ছি একটা হুজুরের ঘাড়ে ধরে, কাঁধে ধরে। তো যাই হোক, আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম যে কিভাবে যাব কিভাবে যাব। এরকম সময় একটা পিচ্চি আসলো, মাশাআল্লাহ পিচ্চিটা অনেক ভালো, ওর জন্য অনেক দোয়া করি। ও বলতেছে যে আপু তুমি তো এদিক দিয়ে যাইতে পারবা না, তুমি আমার কাঁধে ধরো, আমি যাচ্ছি পানি দিয়ে হইতে, তুমি আমাকে ধরে ধরে যাও। তো ওই বাচ্চাটাকে আমি ধরে ধরেই গেলাম। তো এক পর্যায়ে আসলাম, তো ওইখানে খেলা হচ্ছিল, ফুটবল খেলা। তো ওইখানে সবাই ফুটবল খেলা দেখতেছিল। তো আমার ভাইও মানে অনেকক্ষণ দাঁড়াই ছিল যে একটু খেলা দেখবে বলে। তো পরে চলে আসলাম। তো আসার পরে এখানে আবার বাঁশ, এখান থেকে বাঁশে মানে বাঁশ নিয়ে যায় কোনো কাজে বা ইয়ের জন্য, এখান থেকে বাঁশের যেহেতু গোডাউনের মতো বাঁশ কিনে নেয়। তো এক পর্যায়ে ওইখানেও আমি কয়টা ভিডিও করলাম, ফটো তুললাম। তো এরপরে দেখতেছি নি তো আসার পথে আমার ভাই ভিডিও করতেছিল ওর ফোন থেকে আকাশের ভিউটা, মানে আমার কাছে এত ভালো লাগছিল। তো আমার ভাই পরে বলতেছে যে আপু তুমি এত কিছু না করে তুমি আকাশের ভিউটা ভিডিও করো। তো পরে ভাবলাম যে ভিডিও করি। তো আমরা ভিডিও করার পরে আসার পথে তো একটা ফুচকার হাউস পড়লো। তো ভাবলাম যে এখান থেকে বেলপুরি খেয়ে যাই, এখানে যেহেতু ফুচকা, ঝালমুড়ি, তারপর হচ্ছে বেলপুরি। তো আমি মূলত তিনটা বেলপুরি অর্ডার দিছি, কারণ ভাবলাম যে যদি টেস্টটা ভালো না হয়, তার মধ্যে হচ্ছে মাগরিবের আজান দিয়ে ফেলতেছে, বাসায় আসতে অনেকটা সময় লাগবে।
তো যাই হোক, মামাকে বললাম যে মামা আমাকে তিনটা সুন্দর করে ঝাল ঝাল করে ভেলপুরি বানিয়ে দেন। ওইখানে যে হইতে আমি বিরিয়ানি খেয়ে একদমই মানে কি বলবো, আমি তো খেতেই পারি নাই, কিছুটা খেয়ে আর কিছুটা ফালানো হয়েছে। কারণ যে জিনিসটা মজা লাগে না, ভালো লাগে না, টেস্ট ভালো না, ওই জিনিসটা জোর করে না খাওয়াই ভালো, এতে অনেক প্রবলেম হয় পেটের। তো যাই হোক, আমি এক পর্যায়ে আমার ভেলপুরি খাওয়ার পরে আমি একটা স্প্রাইট নিলাম। তো ক্যানগুলা চাইলাম, ক্যানগুলা নাই, তো কী বল কী বা কী আর করার, বোতলটাই নিলাম। তো এই তো রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আমাদের গৌরীপুরে নাকি মেলা হবে 1 তারিখ থেকে। তো আমি ওইখান থেকে আর ভিডিও করা হয় নাই। মেলার ওইখানে দেখলাম দোকানপাট উঠানো হয়, ভাবছিলাম ওইখানে যাওয়ার পথে ওইখানটা একটু ঘুরে যাব, কিন্তু সন্ধ্যা হওয়া যাওয়ার পরে মানে সন্ধ্যা হওয়ার জন্য আর যেতে পারি নাই। তো এক পর্যায়ে আমরা গৌরীপুর বাজার দিয়ে যাচ্ছি, যে কাঁচা শাকসবজি মাছের বাজার, তো ওই দিক দিয়ে আমরা যাতায়াত করি, মানে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে এক পর্যায়ে মনে পড়লো যে আম্মু ওষুধের কথা বলছিল। তো পরে আমার ভাই বলতেছে, তো আপু তো চলো তাহলে সরকারি ফার্মেসির এখান থেকে ওষুধ নিয়ে যাই, যেটা অনেক পুরানো ফার্মেসি, এখানে নাকি ওষুধের দামও কম নেয়। কিন্তু আমার কাছে এখন মনে হয় যেন সব জায়গায় ওষুধ এই সেমই নেয়, কিন্তু একটা পুরানো হওয়াতে এখানে মানুষ অনেক বেশি আসে। তো যাই হোক, এক পর্যায়ে আমি আম্মুর জন্য ওষুধ নিলাম। তো পরে ভাবলাম যে আমি আর ভাই খেলাম, তো আম্মুর জন্য কিছু একটা নিয়ে যাই। তো পরে আম্মুর জন্য কাচ্চি নিয়ে গেলাম। তো এখান থেকে মূলত আমার কাচ্চিটা খাওয়া হয় না তেমন, দুবার ফ্রেন্ডরা ট্রিট দিছিল, তো সে বিদে এখানে যাওয়া হয়েছিল। তো মানে হাজি কাচ্চি বিরিয়ানি হাউসটা, মানে যেটা সরকারি ফার্মেসির সাথে, এটা মানে বিরিয়ানি টেস্টও নাকি খুব বাজে, আমার ভাই খেয়ে একদম লাইক করে নেয়, আম্মুও। তো যাই হোক, আমি 200 টাকার পার্সেল কাচ্চি নিলাম, কারণ কাচ্চিটা নাকি 200 টাকা করে। আর পরে আর কি, পরে আমরা সিএনজিতে উঠলাম। তো ওঠার পরে সিএনজিতে আমি আর আমার ভাই উঠলাম, খালি ছিল। তো এখানে আরও যাত্রী নেবে তিনজন, তো যাত্রী নেওয়ার জন্য ছিল। তো এই তো ওই হাজি কাচ্চি ঘর, তো ওইখান থেকেই আমার মূলত কাচ্চিটা নেওয়া হয়েছিল। তো এক পর্যায়ে আমরা গৌরীপুর মোড়ে চলে আসলাম। তো ভাবলাম যে গৌরীপুর মোড় থেকে আম্মুর জন্য ফুচকা বা চটপটি নিবো, কারণ আম্মু এগুলা খেতে অনেক লাইক করে। তো আসার পরে দেখি যে এখানে আর আজকে আর আসে নাই, কারণ গৌরীপুরের এখানে প্রতিদিন বিকেলে থাকে, ভাল লাগে ওইখানকার মানে ফুচকা চটপটি। তো এক পর্যায়ে আম্মু সরিষার তেলের কথা বলছিল, তো সরিষা তেলও নিয়ে আসলাম আম্মুর জন্য, কারণ আম্মু আচার বানাবে, তো এই জন্য সরিষা তেল বাসা শেষ হয়ে গেছে। তো আর কি করা, সরিষা তেল নিয়ে আসলাম।